বাপরে, কি কঠিন কাজ রে বাবা! সকাল গড়িয়ে দুপুর হলো, কিন্তু কিন্তু একটা ডালও কাটতে পারলাম না।
কি গো ভোলা ভাই, ভর দুপুরে জঙ্গলে একা একা এত খাটছ? একটা আধুনিক ইলেকট্রিক করাত কিনে নিলেই তো পারো, এক নিমিষে গাছ কাটা হয়ে যাবে।
সে তো জানি ভাই, কিন্তু নুন আনতে পান্তা ফুরোয়, সেখানে আধুনিক করাত তো স্বপ্নের ব্যাপার মশাই। উপরওয়ালা যতটা দুঃখ দিয়ে রেখেছেন ততটাই পেতে হবে। সুখ আমার কপালে লেখা নেই। আরে বাবা, মাটির নিচে এরকম শক্ত কি? গুপ্তধন নয় তো? ধুর ছাই, আমি ভাবলাম মোহরে ভরা কলসি পেলাম, আরে তো একটা খালি ভাঙা হাঁড়ি। আর ভাল লাগে না। এদিকে আবার খিদের জ্বালায় পেট চুচু করছে। এ কি কাণ্ড! আমি তো মাত্র কয়েকটা ফল রেখেছিলাম, এত ফল এলো কোথা থেকে? পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি! এই তো জাদুর হাঁড়ি, আমি ধনী হয়ে গেছি। হে ভগবান, তুমি আমার তুমি আমার দিকে মুখ তুলে চাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এবার বড় লোক হয়ে যাব।
ঘরে চাল টাল কিচ্ছু নেই। লোকটা সকাল সকাল না খেয়ে কাজের জন্য বেরিয়ে গেছে, ফিরলে কি খেতে দেব?
শিলা, শিলা, দেখো দেখো আমি কি এনেছি। আগে দরজাটা ভালো করে বন্ধ করো।
সারাদিন পর ফিরেছ আর এনেছো একটা পুরনো হাঁড়ি, এটা দিয়ে কি হবে?
আরে এ সাধারণ হাঁড়ি নয়, এর জাদু দেখলে তোমার চোখ কপালে উঠে যাবে জানো। ঘরে যেটুকু আছে সব নিয়ে এসো।
ও মা, এ আমি কি দেখছি? এ তো সত্যিই জাদুর হাঁড়ি।
দেখলে তো, ভগবান যখন দেন ছপ্পর ফুরিয়ে দেন।
কিরে ভোলা, তোর তো জমি জমা নেই, এত ফল এত আলু পেলি কোথায়? চুরি করেছিস নাকি?
তুমি আম খাবে না আটির খবর নেবে রসিকলাল? নিলে নাও, না হলে নিও না, অন্য দোকানে গেলাম।
আরে না না, রাগ করছো কেন? দেখি দেখি।
বাহ, কি সুন্দর শাড়ি! কিন্তু একটাই কি হবে? আমার আরো অনেক শাড়ি চাই।
আরে আরে, এটা কি করলি?
দেখলে তো, এখন আমি এই গ্রামের সবচেয়ে ধনী। যাও, বাকি শাড়িগুলো বিক্রি করে এসো।
ব্যাপারটা খুবই সন্দেহজনক। কাল আলু, আজ শাড়ি, নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। আজ রাতের বেলায় এসে ওর বাড়িতে উঁকি দিয়ে দেখতে হবে ব্যাপারটা আসলে কি।
শিলা, দেখো, এই একটা মুরগির থেকে একশোটা মুরগি বানাবো। কাল সবগুলো বাজারে বিক্রি করে আমরা রাজা হয়ে যাব।
ও, তাহলে এই হলো আসল রহস্য। চলো এখনই মোড়ল মশাইকে খবর দিই।
এত বড় সাহস, আমার গ্রামে আমার চেয়ে বড় লোক হবে? যাও, ওই ভোলাকে হাড়িসহ আমার সামনে হাজির করো।
ভোলা, এই ভোলা, তোমার সমস্ত অসৎ কার্যকলাপ জমিদার মশাই খবর পেয়েছেন এবং তোমার ওই আজব জাদুর হাড়িটি নিয়ে এক্ষুনি জমিদার মশাইয়ের সামনে উপস্থিত হওয়ার জন্য আদেশ দিয়েছেন। তাই তুমি আর বেশি তালবাহানা না করে আমাদের সাথে এক্ষুনি জমিদার মশাইয়ের কাছে চলো। আর এই আদেশ তুমি যদি অমান্য করো, তাহলে তোমার ও তোমার পরিবারের ভাগ্যে প্রচুর কষ্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চলো, এক্ষুনি চলো। অসৎ উপায়ে জাদু টোনা করে বড়লোক হওয়ার তোমার ইচ্ছে ঘুচিয়ে যাবে। চলো চলো, এক্ষুনি চলো। তাহলে এই হলো সেই জাদুর হাঁড়ি। দেখি তো এর ভেতরে কি এমন জাদু আছে। আমি আসল মোড়ল। না, আমি আসল। ধর ওকে। কে তুই? আমি আসল মোড়ল।
তুই কে?
চুপ, একদম চুপ।
না, আমি আসল।
তুই চুপ।
ধর ওকে।
কে তুই?
আমি আসল মোড়ল।
তুই কে?
না, আমি আসল।
চুপ, একদম চুপ।
ধর ওকে।
তুই চুপ। কে তুই? তুই কে? চুপ, একদম চুপ। তুই চুপ।
এই হাঁড়ি আমাদের শান্তি কেড়ে নিয়েছে শিলা। লোভ আমাদের সর্বনাশ করে দিয়েছে। এর থেকে আমাদের মুক্তি পেতে হবে।
এ তুমি কি করেছো?
আগে যেমন ছিলাম তেমনই থাকবো, অল্পতেই সুখী হব, আর তাতে আমাদের শান্তি, তাই না?